করোনা চৌধুরীর টানে আমি শেষ পর্যন্ত বিএনপি তে গেলাম নাইলে আমি বিএনপি তে যাইতাম না আমি আজকে খুব সুস্পষ্টভাবে ভাবে কথাটা আমি যখন কাদের সিদ্দিক সাথে যখন আমার ডিফারেন্স হয়ে গেল কৃষক শ্রমিক জনতা লীগের আমি জেনারেল সেক্রেটারি কাদের সিদ্দিক সাহেব প্রেসিডেন্ট আমার যখন ডিফারেন্স হয়ে গেল আমি আর পলিটিক্স করবো না চিন্তা করছিলাম তখন জনাব জাফরুল্লাহ চৌধুরী বলল ফজলু পলিটিক্স না করলে চলবে না আমি বলে যাই আমার জীবনের তিনটা শ্রেষ্ঠ কাজ এক আমার যখন যৌবন ছিলাম তখন যুদ্ধে গিয়েছিলাম দুই আমার এলাকাতে ইটনা উপজেলা এগারোটা ইউনির একটামাত্র একটা মাত্র হাই স্কুল ছিল সদরে অন্য কোথাও ছিল না আমার জীবনে একটা হাই স্কুল প্রতিষ্ঠা করেছিলাম যুদ্ধের পরে শুধু মুক্তিযোদ্ধারা মিলে আমার নেতৃত্বে এবং এই স্কুলটা যতদিন আমি পরিচালনা করেছি কিশোরগঞ্জ জেলার শ্রেষ্ঠ স্কুল ছিল জয়সিদ্ধি হাই স্কুল আনন্দমোহন বসুর এলাকায় যার নামে আনন্দমোহন কলেজ তিন আমার জীবনের আরেকটি শ্রেষ্ঠ কাজ এরপরে আর কাজ করতে পারি নাই সেটা জাফরুল্লাহ চৌধুরীকে আজকে সেলিউট করি ভাই আপনি চলে গেছেন কিন্তু আমাদের মতো ফজলুর রহমানদেরকে ঋণই করে গেলেন কোটি কোটি টাকা দিয়ে আমার এলাকাতে একটা বেরি বাদ তিনি করে দিয়েছিলেন যেটা উনি কারো জন্য করেন নাই পঁয়ত্রিশ কিলোমিটার বেরি বাদ তিনি আমাকে করে দিয়েছিলেন হ্যাঁ এটা বাংলাদেশে হয় নাই তো পঁয়ত্রিশ কিলোমিটার বেরিবাদ টাকা খরচ হয়েছিল দশ কোটি নিরানব্বই লক্ষ দুই হাজার চারশো কেউ বলে না বন্যা হলো বাংলাদেশে আমি গেলাম উনি বলেন এইবার আর তোমাকে রুটি বেলানোর কাজ দিব না তোমাকে ডাইরেক্ট এইবার আমি সাহায্য করব। সাভারে নিয়ে গেলেন গুদাম খুলে দিলেন ফজলুকে দাও উনি আমার এলাকাতে পাঁচশো টন চাল দিয়েছেন পাঁচশো টন বন্যার সময় প্রত্যেক মানুষের ঘরে ঘরে পাঁচ লিটার করে তেল দিয়েছেন প্রত্যেককে গুড় দিয়েছেন মেজবাতি দিয়েছেন পোশাক দিয়েছেন কত কোটি টাকার কাজ করেছেন দুই হাজার চারশো এটা বলে শেষ করা যাবে না জাফরুল্লাহ চৌধুরী যদি আমার এলাকা থেকে দাঁড়ায়তো ওই যে আমার এলাকা তো তথা কথিত একজন রাষ্ট্রপতি আছে তার নাম হামিদ আব্দুল হামিদ হ্যাঁ আরে আইলো রে ভাই কোনির কাল সাগুলে সাথে বাগেরগাল একটা কথা আছে এই দেশে ফালতু লোকের নেতা হইছে অনেক বাধা দেওয়া সত্ত্বেও উনি কাজ করেছেন কোটি কোটি টাকার মানুষকে প্রতি ঘরে ঘরে উনি চাল ডাল পৌঁছে দিয়েছেন সব কিছু করেছেন হঠাৎ করে বললো তোমার এলাকাতে এত কিছু যাচ্ছে গণস্বাস্থ্য থেকে আমি যাব তার সঙ্গে ইউএনডিপি একজন বিদেশি মানুষ আরেকজন আর আমি আবার অবাক হইলাম আমি দেখি বেলা বারোটার সময় গাড়িতে উঠছি গণস্বাস্থ্য কেন্দ্র থেকে একজন মহিলা গাড়ি চালায় মেয়ে মানুষ আরে কয় কি মেয়ে মানুষ আবার গাড়ি চালায় উনি আবার পারমানেন্ট ড্রাইভার বোর পাঁচটার সময় গিয়ে চামড়াঘাট নেমেছি চামড়াঘাট হইল ভাটি এলাকার দুয়ার ভাটি এলাকা থেকে উজান এলাকাতে আসতে চামড়াঘাট হয়ে আসতে হয় বিখ্যাত বন্দর এখন গেলাম ওখান থেকে নৌকায় উঠলাম উনি সারা এলাকাতে ঘুরলেন আমার বাড়িটা তখন বন্যায় ভেঙে গিয়েছে আমার একটা ছোট্ট কুরেগড় আছে সেই কুরেঘরে উনি রইলেন বিদেশি মেহমান নিয়ে রইলেন এবং সেই থাকাটা কিন্তু একদিন দুই দিন না মাসের পর মাস আপনার কল্পনা করতে পারবেন না জাফরলে চৌধুরীকে সালাম করলে আমার ঋণ শীত হবে না সারা দিন সালাম করবেন রইলেন সমস্ত রিলিফ ওয়ার্ক করলেন বন্যা দেখলেন চান কপালি ডেউ দেখলেন চান কপালি ডেউ বুঝেন হাওয়ার অঞ্চলে না গেলে চান কপালি ডেউ বুঝবেন না সাদা ঢেউ আছে দক্ষিণ থেকে অনেক বড় বড় ঢেউ এটাকে আমরা বলি চান কপালি অদগতি হচ্ছে নদী গুলা ভরে যাচ্ছে আগাম বন্যা হয় বৃষ্টির পানি নদী ধারণ করতে পারে না যে কারণে আগাম বন্যায় হাওড় ডুবে যায় এটা দেখেন বোধহয় আপনারা সুনামগঞ্জ কিশোরগঞ্জ হবিগঞ্জ নেত্রকোনা সিলেটে আগাম বন্যা হয় জাফর ভাই আমার বাড়ির দক্ষিণ দিকে যে হাওয়ারটা এখানে বিশ হাজার একর জমি আছে আপনি যদি একটা বেরিবাদ দিয়ে দেন তাহলে বিশ হাজার মানুষ বাঁচতে বিশ হাজার একর জমি বাঁচবে পাঁচটা ইউনিয়নের পাঁচ লক্ষ লোক বাঁচবে এত বন্যার মধ্যে আমি বেরিবাদ দিতে পারবো তার সঙ্গে দুলাল নামে একজন লোক ছিলেন এখনো বোধহয় গণস্বাস্থ্য কেন্দ্রে দুলাল সাহেব আছেন আছেন আসেন দুলাল সাহেব দুলাল ইউএনডিপির সঙ্গে যোগাযোগ করো জিয়াকে ডাকো জিয়া খুব মানুষ ছিলেন আমার মনে হয় তো উনি বিহারি বা পাঞ্জাবি মানুষ আরেকজন ছিলেন সাহেব নামে একজন যুব কর্মী ছিলেন ছাত্র রাজনীতি করত। আর ছিল শিশির ভাই শিশির মানি হলো এখন বিএনপি করে যে শিশির ভাই হ্যাঁ সিরাজগঞ্জের শিশির ভাই বললো দেখো এটা করো শেষ পর্যন্ত উনি বললেন আমি এই বেরি যেটা কল্পনা করে না বাংলাদেশে কোন মানুষ তখন লোক ছিল বাংলাদেশে তেরো কোটি তেরো কোটি মানুষ কেউ চিন্তা করে নাই যে হাওয়ার এলাকাতে চান কপালি মধ্যে পঁয়ত্রিশ কিলোমিটার একটা বাদ হতে পারে উনি শুরু করলেন দেশি বিদেশি সমস্ত টেকনোকেট আনলেন সমস্ত জায়গা পরিমাপ করলেন পরিমাপ করে বললেন তোমার এলাকাতে টাকা লাগবে পনেরো কোটি এই পনেরো কোটি টাকা দিয়ে আমি একটা মাটির বাদ দিব তবে পনেরো কোটি টাকা সবটা খরচ হবে না মাটির কাজ করলে দেশ দশ পার্সেন্ট টাকা এমনি নষ্ট হয় কর্মীরা খায় ফেলে তাহলে দেড় কোটি চলে যাবে আর বাকি টাকার কাজ আমি করে দেব আমি বললাম দেড় কোটি টাকা আপনার খরচ হবে না এক টাকাও কোন কর্মী আপনার কাছ থেকে নিবে না সমস্ত মুক্তিযোদ্ধা এবং কর্মীরা কাজ করবে আপনি যদি বিশ্বাস করেন উনি গেলেন হাজার হাজার মানুষের জনসভা হলো পাঁচটা ইউনিয়নে হাজার হাজার মানুষ হাত তুলে বলল এই কাজটা যদি আপনি আমাদেরকে করে দেন আল্লাহ রসুলের পরে আপনাকে আমরা চিরদিন স্মরণ করবো জনাব জাফরুল্লাহ চৌধুরী আমরা ভাত খাইতে পারি না পেটের ভাত পরনের কাপড় এক সময় যার আম গাছ জাম গাছ ছিল এক সময় যা হালের বলদ ছিল দুধের গায়ে ছিল আমরা এখন বিকারি আমরা এখন ঢাকা শহরে বস্তুতে থাকি আপনি আমাদের হাওয়ারটা যদি বাদ দিয়ে ঠিক করে দেন আপনি হবেন আমাদের কাছা আল্লাহর পরে সবচেয়ে বড় উলি আল্লাহ সেই জাফরুল্লাহ চৌধুরী কার্তিক মাস হওয়ার সঙ্গে সঙ্গে কত লোক যে গেছে ওখানে আপনি কল্পনা করতে পারবেন না দেশি বিদেশি কত টেকনোক্রেট গিয়েছে দেখার জন্য কাজ শুরু হলো জনসভা করলাম পঞ্চাশ হাজার লোক হলো আমি সবাইকে হাত তুলে বললাম আমার চারটে বাচ্চা আছে তখন আমার বাচ্চাগুলা ছোট এখন সবাই প্রতিষ্ঠিত আমার তিন ছেলে এক মেয়ে আছে আমি শপথ করছি এই পনেরো কোটি টাকার মধ্যে যদি আমার পেটে এক টাকা যায় তাহলে আমার চারটে বাচ্চা মারা যাবে জাফরুল্লাহ চৌধুরী দাঁড়ানো আছে আমার কান্না আছে আপনার সবাই হাত তুলেন যারা যারা সাহস আছে যে এক টাকা যদি কেউ এখান থেকে করেন যার বাচ্চা আছে সব মারা যাবে আপনারা হাত তুলে বলেন সব হাত তুলে বলল মুক্তিযোদ্ধা এর মধ্যে কমান্ডে সমস্ত মুক্তিযোদ্ধারা এখানে কমান্ডে আমি নাম বলতে পারি নাম এখন বললে অনেক সময় লাগবে সেই মুক্তিযোদ্ধাদের কমান্ডে তিন মাসে কার্তিক অগ্রহায়ণ পোষ মাঘ মাসের পনেরো তারিখের মধ্যে বাদ হয়ে গেল তাজমহল যেমন পৃথিবীর আশ্চর্য সেই বাদ হলো বাংলাদেশের অষ্টম আশ্চর্য বাদ বন্ধুরা দেখার জন্য হাজার হাজার লোক কেউ জানে না সেই জাফরুল্লাহ চৌধুরী সর্বক্ষণ সেখানে থেকে দুইটা জিনিস উনি খুব পছন্দ করতেন ফজলু তুই আমার জন্য তুমি আমার জন্য তেমন কিছু করতে হবে না দুইটা মাছ আমি খুব পছন্দ করি একটা হলো বাইন মাছ বড় বাইন মাছ আর একটু আমার এলাকাতে বড় চিংড়ি পাওয়া যেত তখন এই দুইটা মাছ খুব পছন্দ করত খাইতে পারতেন খাইতে ভালোবাসতেন উনি থেকেছেন আমার বাড়িতে তখন বিদ্যুৎ ছিল না জেনারেটার এনেছি ফ্যান দিয়েছি বলছে কিচ্ছু লাগবে না তুমি যে কাজ করেছো আমি আমি করিনি কাজটা করেছেন আপনি এবং আপনার গণস্বাস্থ্য সেই কাজ তিনি করলেন সমস্ত এলাকা ভাটি এলাকার মানুষকে তিনি কৃতজ্ঞতা পাশা আবদ্ধ করলেন তার সন্তানের পেটে ভাত দিলেন তার স্ত্রী পরে কাপড় দিলেন মানুষের মুখে হাসি দিলেন তার নাম হল জাফরুল্লাহ চৌধুরী সব গেল শেষ পর্যন্ত আমাদের এলাকাতে তখন মন্ত্রী ছিলেন তার নাম ডক্টর উসমান ফারুক উসমান ফারুক গেলেন সেখানে উসমান ফারুক সাহেবের ভাই গেলেন অনেকেই গেলেন দেখলেন এটা আজব কাণ্ড এত বড় ঘটনা করলেন জাফরুল্লাহ চৌধুরী সারা দেশে ধন্য ধন্য পড়লো আমার সঙ্গে তার সম্পর্কেও দুই এটা হলো দুই হাজার মনে রাখতে হবে বন্যার কাজ করেছেন দুই হাজার বেরিবাদের কাজ করেছে আমার এলাকাতে দুই হাজার তারপরে আসলাম হঠাৎ করে একদিন দাওয়াত করলেন আমার সঙ্গে আমার স্ত্রী আমার স্ত্রী একজন অ্যাডভোকেট সুপ্রিম কোর্টের ভাইস প্রেসিডেন্ট ছিল দুই শহীদের বোন মুক্তিযুদ্ধের দুই শহীদের বোন আপন দুই ভাই শহীদ তার মুক্তিযুদ্ধে রেখা অ্যাডভোকেট রেখা তাকে বললো রেখাকে আপন বোনের মতো উনি স্নেহ করতেন এই রেখা আমার বাসা একদিন খাও আমি আবার ওনার বাসা আছে এটা মনে করতাম না যে ওনার একটা বাসা থাকতে পারে পরে বাসায় দাওয়াত করলো ধানমন্ডিতে উনি দুতলায় থাকতেন একটা বাড়ির সামনে একটা মাঠ আছে আমার আর আমার বউরে দাওয়াত করলেন আমি গেলাম গিয়ে দেখলাম তার একটা বাড়িতে আবার একজন বউ আছে আবার বউ আবার উনি নিজে পাগল পাগল কিন্তু বউ দেখতে সুন্দর আরে আমি অবাক হইলাম তাইলে আমি কথাটা খুব ক্লিয়ারলি কথাটা বলতে এবং ভাবিকে দেখে মনে হইল উনি মাতৃ যায় উনি মানুষ উনার মন মায়ের মত আমার এটা মনে হল ওখানে খেলাম সেই জাফরুল্লাহ চৌধুরীর সাথে সম্পর্ক হলো এবং সেই জাফরুল্লাহ চৌধুরীর টানেই আমি শেষ পর্যন্ত বিএনপিতে গেলাম নাইলে আমি বিএনপিতে যাইতাম না আমি আজকে খুব সুস্পষ্টভাবে কথাটা বলি আমি যখন কাদের সিদ্দিকির সাথে যখন আমার ডিফারেন্স হয়ে গেল কৃষক শ্রমিক জনতা লীগের আমি জেনারেল সেক্রেটারি কাদের সিদ্দিকি সাহেব প্রেসিডেন্ট আমার যখন ডিফারেন্স হয়ে গেল আমি আর পলিটিক্স করব না চিন্তা করছিলাম তখন জাফর ভাই জনাব জাফর চৌধুরী বলল ফজলু পলিটিক্স না করলে চলবে না ওসব ছোটখাটো দল করে না আমিও একসময় ছোটো দল করতাম বাসারি ন্যাপ করতাম ওই চিনপন্থী ছাত্র ইউনিয়ন করতাম আমি মেডিকেলের জিএস ছিলাম মুদা সেরালিকে পরাজিত করে হাসিনার তখন মুদা সেরালি ছিল হাসিনার আমি জিএস ছিলাম আমি ছোট দল করে দেখছি মানুষের খুব বেশি কাজ করতে না যতই মানুষ ভালো থাকুক কিন্তু মানুষ মাইকের সামনে মানুষ না থাকলে তোমার মতো লোক রাজনীতি করতে পারবে না আমি বেগম খালেদা যাই বলছি তুমি বিএনপিতে যাও ওই দুই হাজার আট সনে জাফরুল্লাহ চৌধুরী আমাদেরকে সাথে নিয়ে একা আমি এবং আমার স্ত্রী জাফর ভাই আর বেগম খালেদা জানিয়া বলল এরা স্বামী স্ত্রীরা খুব ভালো মানুষ আমার নেত্রী হাসি হাসিদিয়া বললেন দেশ নেত্রী ফজলুর রহমানকে আমি এত আগে থেকে চিনি উনিশশো সন থেকে যখন সে ছাত্রলীগের প্রেসিডেন্ট যখন সেই আসাদ বিরোধী আন্দোলনে নেমেছে তখন থেকে ফজলুর রহমানের সঙ্গে আমার গন্ডার গন্ডা মিটিং হয়েছে বিশেষ করে চোদ্দই ফেব্রুয়ারি উনিশশো তিরাশি সন এরশাদ যখন সামরিক আইন প্রশাসক ছিল চৌধুরী যখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিল আব্দুর রহমানের মতো জল্লাদরা যখন নাইন ডিভিশনের চিফ ছিল যখন গুলি করে এইখানে জয়নাই জাফর মুজাম্মেল কাঞ্চন দীপালী শাহাদেরকে হত্যা করে আমি তখন ছাত্রলীগের প্রেসিডেন্ট এবং চোদ্দই ফেব্রুয়ারি আন্দোলনে আমি একমাত্র বক্তা আমি একা বক্তিতা করছি বটতলাতে কেউ বক্তৃতা করে নাই হাজার হাজার ছেলের মিছিল হয়েছে আমি সেই দিন থেকে দেশ নেত্রী বেগম খালেদা ইয়া আমাকে স্নেহ করতেন আমাকে ছোট ভাইয়ের মতো দেখতেন জাফরুল্লাহ চৌধুরী আমাকে নিয়ে গেলেন বললেন ওদের স্বামী স্ত্রীকে আপনার হাতে দিয়ে গেলাম আপনি তাকে নিয়ে চলেন সেই জাফর ভাই আমার দেশের কাজ করলেন আমার বন্যা প্রাণের কাজ করলেন আমার মানুষের পেটের ভাত পরনের কাপড় দিলেন শেষ পর্যন্ত আমি যখন রাজনীতির কোন ঠিকানা পাই নাই তিনি আমাকে একটা ঠিকানা পর্যন্ত দিয়ে গেলেন আজকে উনি নাই চলে গেছেন আমি ওনার আত্মার মা তো আমি বক্তৃত না আত্মার মাখ ফেরাত কামনা করি ভাবি এখানে আসেন সন্তানকেও দেখলাম আমার সবসময় মনে পড়ে মধুসূদন দত্তের সেই কবিতাটা জন্মিলে মরিতে হবে অমরকে কোথা কবে চিরস্থির কবে নীর হায়রে জীবন নদে জাফরুল্লাহ চৌধুরীরা চলে যাবেন এই পৃথিবী আস্তে আস্তে মানব শূন্য হয়ে যাবে আজকে হাসিনারা যে দেশটাকে যে অমানুষের দেশ করেছে মানুষ আস্তে আস্তে ধীরে ধীরে চলে যাবে সমস্ত অমানুষেরা এই সমাজে নেতা হবে ফেসিস্টের শাসন কায়েম হবে অন্ধকারে নিমজ্জিত হবে দেশ সেই সময় এখানে দাঁড়িয়ে আমি বলছি জাফর ভাই কোথায় গেলেন ফিরে আসেন দেশকে আলোকিত করেন মানুষকে আলোকিত করেন মানুষকে সাহস দেন শক্তি দেন আপনি যদি নিজে ফিরে না আসতে পারেন আমরা বিশ্বাস করি আপনার আদর্শ আপনার নীতি আমাদেরকে সাহস যোগাবে অসত্যের কাছে কবনত নাহি হবে শির ভয়ে কাপে কাপুরুষ লরে যায় বীর কোদা হাফেজ السلام عليكم